এই লেকচার পরে মারুন, এই লেকচার পরে মারুন।
এবং ভারতীয় আইন লঙ্ঘন করেছে, সেক্ষেত্রে নরেন্দ্র মোদী এবং নরেন্দ্র মোদী এবং ময়ূখ সরকার আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে, আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে।
চুরি করেন কেন? চুরি করেন কেন? এই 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 চুরি করেন কেন? এই ভুট্টা চুরি করেন কেন? খেতে পান না, ভুট্টা চুরি করতে আসেন কেন ভারতের?
আপনারা বাংলাদেশকে নিয়ে যে সেই মন্তব্য করবেন, ফেরারিকে হত্যা করেছেন, আজকে মনে রাখবেন, আমি বলি ময়ূখ আপনাকে বলি, কলকাতা, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ফুটবল খেলার মাঠ বানিয়ে দিব।
গম চুরি করতে আসেন কেন ভারতের? নিজের দেশের প্রধানমন্ত্রীর অন্তর্বাস চুরি করেন কেন? অন্তর্বাস চুরি করাটা স্বাধীনতা? আরে দাঁড়ান, কথা চুরি করে নেবো, দেশ চুরি করে নেবো। চোপ চোপ চোপ, দে গোটা দেশ চুরি করে নেবো।
যদি বাংলাদেশের আরেকটা ফুটবল খেলার মাঠ বানিয়ে দিব, কিন্তু একবার সকাল বানিয়ে দিব, শাসন করে ফেলবো, পুরো ভারতকে মানচিত্র থেকে মুছে দেবো।
আমাকে বলুন, আমাকে বলুন, এটা কোথাকার অসভ্যতা? এটা কোথাকার অসভ্যতা?
যদি বাংলাদেশে
হ্যাঁ, ওরে বাবা, আবার গ্যাসের ওষুধ খেতে, গ্যাসের ওষুধ গ্যাসের ওষুধ খেতে ভুলে গেছে।
আমি বলছি আরেকটা লাশ পড়লে মানচিত্র থেকে মুছে দেবো, একেবারে সুরকারির মতন ভারতকে নামিয়ে ছেড়ে দেবো।
এ এ গ্যাস, আমি তো আমি তো আমার গ্যাস টিমের সৌমি, দেবরাজ, মনীষা প্রত্যেককে বলবো প্রতিদিন গ্যাসের ওষুধ প্রথমে দিতে।
ভারত এখনো বুঝে নাই বাঙালি কি।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছিলাম, কিন্তু এখন আর ভালো নাই ওই গোবর রঞ্জন ঘোষের কারণে। তার নাম যদিও ময়ূখ রঞ্জন ঘোষ হয়, তারপরেও আমি তাকে গোবর রঞ্জন ঘোষ দিছি এই কারণে, কারণ ভারতের মানুষ তো গরুর গোবর আর মূত্র খাই থাকে। আর সে কিছুদিন ধরে উল্টাপাল্টা কথা কইতেছে, আর সে নাকি বলতেছে বাংলাদেশ চুরি করে নিয়ে যাইব, বাংলাদেশ চুরি করে নিয়ে যাইব গোবর রঞ্জন ঘোষ। তো চলুন গাইস সকলে দেখে আসি সে কি বলে। ভাই বল, কি বলবি পাগলা,
আপনাকে বলি, কলকাতা, পশ্চিমবঙ্গ, ফুটবল খেলা।
আরে দাঁড়ান, কথা চুরি করে নেবো, দেশ চুরি করে নেবো। চোপ চোপ চোপ।
কিছু আর বলার নাই। আর ভারতের মানুষের কেন গোবর রঞ্জন ঘোষ বলছি এই ভিডিওটা তো আপনাদেরকে দেখাইতে হইব, তাই না? এটাও একটু দেখালন, এই দেখা তোরা। আর গাইস এটা দেখে তো আপনি বুঝিয়ে লাইছেন তারা যে স্বভাব চরিত্র কেমন হবে। যারা গোবর আর মূত্র খায় থাকে তাদের স্বভাব চরিত্র এর থেকে ভালো হইতে পারে না। আর চুরেদের কাজেই হচ্ছে চুরি করা, আর তারা তো চুরি করবই। চুরেদের কাজেই হচ্ছে চুরি করা, তারা তো চুরি করবই। আর এই ময়ূখ রঞ্জন ঘোষ কত নাম্বার পাইছে এই রিপোর্ট করে, এটাও আমাদের জানা লাগবো। স্যার আপনি একটু রিপোর্টটা করে দেন তো, কত নাম্বার পাইছে।
এ তো ফেল। চল্লিশের মধ্যে কত দেবো? এই দশ না এগারো। আচ্ছা।
আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তো দেখা যাচ্ছে এখানে কিছুদিন ধরে ওই শেখ হাসিনা স্বৈরাচার পলাতক হওয়ার পর থেকে গোবর রঞ্জন ঘোষ, ময়ূখ রঞ্জন ঘোষ, ভারতের আর টিভি না গোবর টিভি, সেই টিভির সাংবাদিক, সে উল্টাপাল্টা নিউজ ছড়াইতেছে। মূলত সে হচ্ছে আওয়ামী লীগের একটা দালাল, আওয়ামী লীগের স্বৈরাচারী একটা দালাল, যার কারণে সে এরকম করতেছে, ঠিক আছে। এটা নিয়ে আমরা সকলেই জানি যে সে হচ্ছে শেখ হাসিনার দলের লোক, একসময় ছিল, এখনও আছে। আর ওইখান থেকে আমরা মেবি আমাদের যতটুকু ধারণা, শেখ হাসিনা এরকম বলতেছে যে এরকম উল্টাপাল্টা করার জন্য যাতে দুই দেশে মিলে একটা যুদ্ধ লেগে যায়। তো আমরা বাঙালি এত বোকা না, গোবর রঞ্জন ঘোষকে আমরা একটা উদাহরণস্বরূপ এটাই বলতে চাই যে যারা ভাত মাছ খায় থাকে তাদের ব্রেনই আলাদা, আর যারা গোবর আর মূত্র খায় থাকে তাদের ব্রেনই আলাদা। আর এই কুত্তার বাচ্চারা কেমন গালিগুলা দেওয়া লাগে বাকিগুলো আপনারাই কমেন্টে দেন, আমি কিছু বলতে চাই না। তো ভিডিও শেষ, এখন আপনাদেরকে এতটুকুই বলতে চাই, আসসালামু আলাইকুম। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, পেজে হলে ফলো করেন, লাইক করেন, কমেন্ট করেন। আর একে কেমন গালিগালাজ করা যায় কমেন্টে আপনারা গালিগালাজ গালিগালাজ করেন। আসসালামু আলাইকুম।